আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো নরসিংদীর আবদুল কাদির মোল্লা সিটি কলেজ সম্পর্কে, সংক্ষেপে যাকে বলা হয় Akmcc। এই কলেজটি 2006 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু কলেজটি বর্তমানে দেশের শীর্ষস্থানীয় একটি কলেজ হিসেবে বেশ পরিচিতি লাভ করেছে। ফলাফলের দিক থেকে রাজধানী ঢাকার অনেক নামি দামি কলেজকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে এই নরসিংদীর আবদুল কাদির মোল্লা সিটি কলেজ। কলেজটি দুইটি শিফটে পরিচালিত হয়। মর্নিং শিফটে মেয়েরা এবং ডে শিফটে ছেলেরা ক্লাস করে। ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা আলাদা হোস্টেল, রয়েছে যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা। প্রতি 10 জন শিক্ষার্থীর জন্য একজন করে গাইড টিচার থাকেন। হোস্টেলে ছাত্রছাত্রীদের মোবাইল ব্যবহার একেবারেই নিষিদ্ধ। তারা সপ্তাহে একদিন অভিভাবকদের সাথে কথা বলার সুযোগ পায়। 2012, 13 এবং 14 সালে কলেজটি জাতীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অধিকারের গৌরব অর্জন করে। 2025 সালে যখন এই ফলাফল বিপর্যয়, তখনও কিন্তু এই প্রতিষ্ঠানটি অত্যন্ত ভালো রেজাল্ট করেছে। তাদের 1663 জন পরীক্ষার্থীর মধ্যে 1658 জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। পাশের হার 99.70%। জিপিএ 5 পেয়েছে 696 জন। জাতীয়ভাবে ফলাফলে কলেজটি পঞ্চম স্থান অর্জন করেছে। কলেজটি আসলে নরসিংদী সদর উপজেলায় ঢাকা সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত। এতে রয়েছে বিশাল ক্যাম্পাস এবং দৃষ্টিনন্দন কিছু বিল্ডিং। কলেজে প্রবেশ করার সাথে সাথেই আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনিক ভবন। এই প্রশাসনিক ভবন এবং ব্যাংকের বুথ, এখানে শিক্ষার্থীরা এবং অভিভাবকরা ভর্তির সময় টাকা জমা দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কলেজের এই সুদৃশ্য। এখানে রয়েছে সবুজ মাঠ। এটি হচ্ছে সায়েন্স ভবন। সায়েন্স ভবন সোজা যেটা দেখতেন তার বাম পাশেও কিন্তু সায়েন্স ভবন। সায়েন্স ভবনে দুইটি বিল্ডিং আছে। দুইটি বিল্ডিংয়ে সায়েন্স ভবন, এটাও সায়েন্স ভবন। চমৎকার একটি কলেজ। আপনি যদি আপনার সন্তানের জন্য একটি ভালো কলেজ খুঁজে থাকেন তাহলে এই কলেজটিকে বাছাই করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কলেজ বুথ রয়েছে, কলেজের ভিতরে রয়েছে অভ্যর্থনা কক্ষ, রয়েছে কমন রুম, নামাজের কক্ষ, তাছাড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ক্যান্টিন। আপনারা দেখতে পাচ্ছেন নামাজ এবং নামাজ কক্ষ এবং কমন রুম। এর পাশে রয়েছে মানবিক ভবন। মানবিক ভবনের সামনে সারিবদ্ধভাবে দাঁড় করানো আছে কলেজের পরিবহন পুলের এই গাড়িগুলো। এই গাড়িগুলো দিয়েই ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন গন্তব্যে থেকে কলেজে নিয়ে আসা হয় এবং আবার গন্তব্যে পৌঁছে দেওয়া হয়।
ছাত্রছাত্রীদের হোস্টেলে পৌঁছে দেওয়ার জন্য রয়েছে গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছ এবং কমার্স ভবনের সামনে এটি অবস্থিত, রয়েছে শহীদ মিনার। এই কৃষ্ণচূড়া গাছটি কলেজের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা পরিবহন পুলের গাড়িগুলো দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি কলেজ। মানবিক ভবনটি দেখতে পাচ্ছেন আবারও। সব মিলিয়ে সুন্দর পরিপাটি পরিকল্পিত একটি ক্যাম্পাস আমরা দেখতে পাই। অভ্যর্থনা কক্ষটি দেখতে পাচ্ছেন, প্রশাসনিক ভবন। আপনার সন্তানের সুশিক্ষার জন্য আপনারা নরসিংদীর এই কলেজটিকে কিন্তু বেছে নিতে পারেন। ঢাকার বাইরে অবাক করার মতো একটি কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন পুরো কলেজের ভবনগুলো। সব মিলিয়ে নয়নাভিরাম চমৎকার পরিকল্পিত একটি কলেজ। শহীদ মিনার দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, এর নিচে আছে পাকা করে দেওয়া আছে যেন ছাত্রছাত্রীরা বসতে পারে। কলেজের ফটক বের হওয়ার জন্য।